গত দুদিন ধরে ঘূর্ণিঝড় রেমালের দাপট দেখেছে গোটা পশ্চিমবঙ্গবাসী। উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর সহ উপকূলবর্তী জেলাগুলিতে ক্ষয়ক্ষতি হয়েছে প্রচুর, মৃত্যুও বেশ কয়েকজনের হয়েছে। এই অবস্থায় জনজীবন স্বাভাবিক করতে পথে নামলেন দমদম লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী ও বিদায়ী সাংসদ saugata roy. ঝড়ের দাপটে বরানগর পৌরসভার 10 নম্বর ওয়ার্ডের তাঁতিপাড়া এলাকার একটি বহু পুরনো বটগাছ ভেঙে পড়ে। ফলে ব্যাহত হয় যান চলাচল, অসুবিধায় পড়েন সাধারণ মানুষ। খবর পেয়ে বরানগর পৌরসভার কর্মীরা ছুটে যান, সেই ভেঙে পড়া গাছ সরানোর কাজে হাত লাগান। খবর যায় সৌগত রায়ের কানেও, তিনিও ছুটে আসেন। গাছ সরানোর দায়িত্বে থাকা জেসিবির মেশিনের উপরে উঠে জেসিবি চালাতে থাকেন saugata roy. গাছের অংশ সরাতে দেখা যায় তাকে। পরে বরানগরে বেঙ্গল ইউনিটি ওষুধ কারখানার একটি চিমনি ভেঙে পড়ার খবর পেয়ে সেখানেও যান saugata roy. ওই চিমনি ভেঙে পড়ে অন্তত 10টি গাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছে বলে খবর। এখানে গিয়ে কথা বলেন কর্তৃপক্ষের সঙ্গে, খোঁজখবর নেন, পাশে থাকার আশ্বাস দেন।
হ্যাঁ হ্যাঁ,
কি বলছেন saugata roy, শোনাব আপনাদের।
এটা ঘটেছে কাল মাঝরাত্রিরে ঝড়ের সময়। এখানকার কাউন্সিলর যে সুস্মিতা চ্যাটার্জি, সে আমার খবর দেয়। তারপর তো আমরা সবাই খবর পেয়েছি, সায়ন্তিকাও এসছে। মেন এটা হচ্ছে কেন্দ্রীয় সরকারের অবহেলা। এইটা হচ্ছে বেঙ্গল ইমিউনিটির চিমনি। বেঙ্গল ইমিউনিটি বন্ধ হয়ে আছে অনেকদিন, কিন্তু কেন্দ্রীয় সরকারের মালিকানা, এখন ওটা ম্যানেজ করছে বেঙ্গল কেমিক্যাল। আমি বারবার বলেছি যে এটা খোলার জন্য ব্যবস্থা নিতে, ভিতরে সাপ, খোপ, জঙ্গল, অ্যান্টি সোশ্যাল সব ভর্তি। ওরা শুধু বলে যে হাইকোর্টে একটা কেস আছে, সেই জন্য ওরা কিছু করতে পারবে না। ডে আফটার ডে কেন্দ্রীয় সরকারের অবহেলার ফলে এই ঘটনা ঘটছে। আমাদের ভাগ্য যে কোনো মানুষ ইনজিওর্ড হয়নি। সায়ন্তিকা উদ্যোগ নিয়ে একটা ক্রেনকে খবর দিয়েছে। ক্রেন ছাড়া, হাইড্রোলিক ক্রেন ছাড়া এটা তুলতে পারবে না।
যাবে না। উনি 50-55 ফিট বড় উপরে।
আমি আশা করি যে ক্রেন তাড়াতাড়ি এলে এটা ক্লিয়ার করে করবে।
প্রায় গাড়িগুলো ক্ষতি,
পুরো প্রপার্টিটা হচ্ছে সেন্ট জেমস চার্চের প্রপার্টি। এটা আমাদের এখানে একটা বরানগরে অ্যাসেট, এই সেন্ট জেমস চার্চ। তাদেরই ক্ষতি, তারা গাড়ি রাখতে দেয়, জমি ফাঁকা আছে বলো না। এরা ইন্স্যুরেন্স থেকে টাকা পাবে, সেটা ব্যাপার নয়। ওরা ছবি টবি তুলেছে, লোকাল থানাও এসছিল, লোকাল থানাও এ করে নিয়ে গেছে, কিন্তু অ্যাকশন তো।
বড় সড়ো দুর্ঘটনা ঘটতে পারতো, বড় সড়ো দুর্ঘটনা ঘটতে
হ্যাঁ, বড় সড় দুর্ঘটনা, বড় সড় দুর্ঘটনা বেঁচে গেছে।
দেখা গেল কেউ পার্কিং করতে এসে যদি সময় হতো তাহলে কত বড় ঘটনা।
হ্যাঁ ভাবো, যদি পার্কিং করতে এসছে লোক মারা যেত। এটা একদম নেগলেক্ট, একদম গাফিলতি, কেন্দ্রীয় সরকারের গাফিলতি।
এটা গাফিলতির অভাব বলবেন কি? কেন্দ্রীয় সরকারের গাফিলতি।
বছরের পর বছর এটা বন্ধ রয়েছে। যদি না হয় তাহলে চিমনিগুলো নামিয়ে নিক ওরা, কিছু একটা করুক।
আপনার কোনো স্টেপ নেবেন আলাদাভাবে? এটা
স্টেপ তো নেবই। আমি টেলিগ্রাম পাঠাচ্ছি মন্ত্রীকে আজকেই, মনসুখ মান্ডাভিয়া এর চার্জে। আমি টেলিগ্রাম চিঠি দুই, ইমেল দুই করছি। কিন্তু এই নেগলেক্ট ওদের বছরের পর বছর ঘটছে। ভিতরে অ্যান্টি সোশ্যালরা বসে, সাপ খোপ ঝোপ জঙ্গল এইসব রয়েছে। এটা একটা লোকাল লোকের পক্ষে বিরাট বিপদ।
এর আগে দমদমে জমা জল সরাতে দেখা যায় সৌগত রায়কে। হাতে বাঁশের টুকরো নিয়ে নালা পরিষ্কার করতে দেখা যায় বিদায়ী সাংসদকে। আগামী 1 জুন বরানগর লোকসভা কেন্দ্রে নির্বাচন, তার আগে সৌগত রায়ের এই ভূমিকায় নেটিজেনদের যেমন প্রশংসা করেছে নেটিজেনরা, তেমনই কটাক্ষ করতে ছাড়েনি বিরোধী দল বিজেপি। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর কটাক্ষ, তিনি যে কাজ করেননি এই ঘটনা থেকেই পরিষ্কার। যদি তিনি তার সাংসদ থাকাকালীন কার্যকালে কাজ করতেন তবে আজকে তাকে পথে নামতে হতো না। কেউ কেউ আবার বলছেন আসলে ভোট বড় বালাই, তাই এই সব করা হচ্ছে।
স্যারের পিছনে যাও।
এই নিয়ে একটি রিপোর্ট তুলে ধরেছেন আমার কলিগ দীপক, দেখাবো আপনাদের।
দেখো, আমরা গত দুদিন ধরে রেমালের দাপট দেখলাম এবং এই রেমালে, ঘূর্ণিঝড় রেমালের কারণে উত্তর 24 পরগনা জেলার বরানগর, পানিহাটি সহ একাধিক জায়গায় বেশ কিছু ক্ষয়ক্ষতি হয়েছে। এবং আমরা দেখলাম যে বরানগরের বেশ কয়েকটি ঘটনার মধ্যে অন্যতম উল্লেখযোগ্য হচ্ছে সেখানকার বরানগর পৌরসভার 10 নম্বর ওয়ার্ড, 10 নম্বর ওয়ার্ডের তাঁতিপাড়া বলে একটি এলাকা আছে। সেই এলাকায় একটি দীর্ঘদিনের বহু বছরের পুরনো একটি বটগাছ ভেঙে পড়ে এবং সেই ভেঙে পড়ার কারণে এক এলাকায় যে একটা যানজটের সৃষ্টি হয়। এবং এই খবর পেয়ে বরানগর পুরসভার যারা কর্মী আছে তারা সঙ্গে সঙ্গে ছুটে আসেন এবং সেটিকে, গাছটিকে কেটে সেটিকে পরিষ্কার করা বা রাস্তাটাকে পরিষ্কার করা বা যান চলাচলের একটা উপযোগী করে তোলার একটা চেষ্টা করেন। এবং এই ঘটনার খবর পেয়ে যখন তৃণমূল প্রার্থী, দমদম লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী এবং ওই কেন্দ্রের যে বিদায়ী সাংসদ saugata roy, তিনি ঘটনাস্থলে ছুটে আসেন এবং এসে ওই যে যেই জঞ্জাল সরানো কিংবা গাছটাকে কেটে সরিয়ে দেওয়ার যেই কাজে যে ব্যবহৃত জেসিবি, সেই জেসিবি উঠে বসেন এবং একসময় জেসিবি চালাতে দেখা যায় এবং জেসিবি চালিয়ে তিনি সেই কাটা গাছের অংশ বা রাস্তায় যেগুলো পড়েছিল সেগুলোকে সরিয়ে দিয়ে রাস্তা পরিষ্কারের কাজ করেন। যদিও তার পাশে ছিলেন সেই জেসিবির চালক, চালকের নির্দেশ মতন তিনি সেই কাজটি করছিলেন। এবং এছাড়াও এর আগে আমরা দেখেছিলাম যে গতকাল সকালবেলা দমদমেও এই জল, জমা জল পরিষ্কার করতে গিয়ে তাকে দেখা যায় বাঁশ হাতে নিয়ে সেই জমা জল পরিষ্কার করেন। এবং তারপরে একটু বেলা গড়াতেই আমরা দেখলাম যে জেসিবি চালিয়ে তিনি সেই গাছ পরিষ্কার করছেন বা গাছের অংশ পরিষ্কার করছেন। এবং এরপরে আমরা দেখলাম সেই বরানগর পুরসভার অন্তর্গত যেই বেঙ্গল ইমিউনিটি ওষুধ কারখানা, সেই ওষুধ কারখানার একটি লম্বা চিমনি, প্রায় 70 ফুট লম্বা, সেই চিমনি ভেঙে পড়ে। সেই চিমনি ভেঙে পড়ার কারণে বেশ কয়েকটি গাড়ি ক্ষতিগ্রস্ত হয় এবং সেখানে সে ঘটনাস্থলে যান। ঘটনাস্থলে গিয়ে সেই কর্তৃপক্ষের সাথে কথা বলেন, কিভাবে ভাঙলো, আশ্বাস দেন সমস্ত রকম সহযোগিতার। তো এখন স্বাভাবিকভাবে প্রশ্ন উঠছে যে যেহেতু সামনে ভোট, সেই ভোটের কথা মাথায় রেখেই কিন্তু এই সাংসদকে, বিদায়ী সাংসদকে এবং তৃণমূল প্রার্থীকে ভোটের ময়দানে দেখা গেল। এবং এইটা নিয়ে কিন্তু বিরোধীরা কটাক্ষ করেছেন। রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, তার বক্তব্য যে এ থেকেই প্রমাণিত যে গত কয়েক বছরে তার যে মেয়াদ ছিল সাংসদের, সেই মেয়াদে তিনি যে উন্নয়ন বা কাজ, সেই কাজ তিনি করেননি এবং যার ফলে এই ঝড়ের মধ্যেও তাকে রাস্তায় নামতে হচ্ছে, তাকে কখনো জল পরিষ্কার করতে হচ্ছে, কখনো নিকাশি ব্যবস্থা ঠিকঠাক করতে দেখা যাচ্ছে, কখনো বা এই চিমনি যেখানে ভেঙে পড়েছে সেখানে ছুটে যেতে হচ্ছে। তো এর থেকেই প্রমাণ যে এই যে উন্নয়ন হয়নি এবং তিনি যে একটা গিমিক করেছেন বা ভোটের আগে একটা শো, এইটাকে তিনি কটাক্ষ করেছেন, যেটাকে অন্য কিছুই না, খালি ভোটের আগে একটা গিমিক বা ভোটের আগে একটা আইওয়াশ বা শো, এটা বলে একটা কটাক্ষ করেছেন। এবং এটা নিয়ে এই যে রেমালের দাপট, সেখানে ক্ষতিগ্রস্ত এলাকায় ঘুরে চলে যাওয়া, দুর্গত মানুষদের পাশে দাঁড়ানো এবং বিরোধী দলের যে কটাক্ষ, এটা নিয়ে কিন্তু ইতিমধ্যেই রাজনীতি শুরু হয়ে গেছে। তুমি জানো যে আগামী 1 জুন এই কেন্দ্রের নির্বাচন, অর্থাৎ দমদম লোকসভা কেন্দ্রের নির্বাচন, পাশাপাশি বরানগর যে বিধানসভা, সেই বিধানসভা কেন্দ্রের নির্বাচন। এবং তার ঠিক দুদিন আগেই আমরা দেখলাম যে সৌগত রায়কে, এবং saugata roy শুধু ছিলেন না, বরানগর বিধানসভা কেন্দ্রে যে উপনির্বাচনে যে তৃণমূল প্রার্থী সায়ন্তিকাকেও কিন্তু কালকে রাস্তায় নামতে দেখা যায়।
নজর রাখুন Aaj Tak Bangla র ইউটিউব স্ট্রিমিংয়ে।